সো গাইস ফাইনালি গেরিনার আপডেট ফাইলে পরবর্তী গোল্ড রয়্যালের ফ্রি অ্যাক্সেস ভিডিও অ্যাড করে দিয়েছে, যেটা দেখার পরবর্তীতে আমি তো আশ্চর্য হয়ে গেছি। তোমাদেরকেও আশ্চর্য করার জন্য আজকের এই ভিডিওটাতে সেই ব্যাপারটা জানাইও দিব। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সত্রে কনফার্ম হয়ে যাওয়া ফ্রি ইভেন্টের ব্যাপারে, কনফার্ম হয়ে যাওয়া নতুন রিং ইভেন্টের ব্যাপারেও এবং কি টুকিটাকি আপডেটের ব্যাপারেও আজকের ভিডিওতে জানাই দিব। যার কারণে কতগুলো ইম্পর্টেন্ট আপডেট তোমরা আজকের এই ভিডিওতে দেখলেই জানতে পারবে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর এতগুলো আপডেট যেহেতু অনেক কষ্ট করে আমাদেরকে ম্যানেজ করে তোমাদের জন্য ভিডিও বানিয়ে প্রেজেন্ট করতে হচ্ছে, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিবে। আর আজকের ভিডিওতে যার কারণে লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপ গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল ভিডিও বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস। তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ইউডি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি ওইটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্টের ব্যাপার, তার পরবর্তীতে গোল্ড রয়্যালের ব্যাপার এক এক করে সবগুলোই জানিয়ে দিয়ে দিচ্ছি।
তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিছি।
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু মিনি ইউজির উপর ভিত্তি করে একটা গান স্কিন আপকামিং সূত্রে ফ্রিতে দেখতে পারবে এইরকম ইভেন্টের ভিতরে, যেটা আদার্স বেশ কয়েকটা সার্ভারে চলে আসছে এবং কি আমাদের অ্যাডভান্স সার্ভারেও অ্যাড করে দেওয়া হয়েছে, যেটা কিনা পরবর্তীতে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার যে আসবে সেটার কনফার্মেশন ভাবেই তোমরা ধরে নিতে পারো, যার কারণে। আর এটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখানে এমবি ফোরটির বক্স এবং কি টুকিটাকি অন্য অন্য রিওয়ার্ডও দেখতে পারবে। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে বেশি কিছু না, শুধুমাত্র এখানে ছোটোখাটো যে মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে টোকেন আছে সেই টোকেনগুলো তোমাদেরকে ক্লেম করে নিতে হবে পার ডে আর কি। আর ডেলি টোকেনগুলো কালেক্ট করতে করতে কিন্তু এক সময় তোমাদের যখন একশো বিশটা টোকেন হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকভাবে ক্লেমের অপশন চলে আসবে, সেখান থেকে কিন্তু ক্লেমের মাধ্যমে এই মিনি ইউজি গান স্কিনটা তোমরা নিতে পারবে। তার পাশাপাশি আরও একটা ফ্রি ইভেন্ট কিন্তু আপকামিং সাথে আসার চান্স আছে, সেটাও তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে এই ফ্রি ইভেন্টটা এটা কিন্তু আসবে, যেটা কিনা আমাদের এই প্রাঙ্কের উপর ভিত্তি করে। আর এই তলোয়ারের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর টাইপের ভাই, এবার তো আশ্চর্য হয়ে গেলাম ভাই এই তলোয়ারের স্কিনটা দেখে, কারণ এরকম স্টাইলিশ তলোয়ার স্কিন এখন অবধি ভাই আমি দেখি নাই। আর প্রাঙ্কের মধ্যে মানে যতগুলো স্কিন আমি দেখতে পাইছি, যতই লিজেন্ড টাইপের হোক না কেন, এরকম টাইপের ভাই আমাকে আশ্চর্যকর লাগে নাই আর কি। তবে এই প্র্যাঙ্কের স্কিন কিন্তু অনেকটাই সুন্দর টাইপের। এটা নেওয়ার জন্য তোমাদেরকে বেশি কিছু না, যেদিন ইভেন্টটা আসবে
বা আমাদের একসঙ্গে যেহেতু এই প্যারাঙ্কের স্কিনের ইভেন্ট এবং কি আমাদের মিনি ইউজের ইভেন্ট একসাথেই যেহেতু আসবে, যার কারণে তোমরা একসঙ্গে মানে দুইটা ইভেন্টের মিশনই তোমরা কমপ্লিট করতে পারবা। আর এই প্র্যাঙ্কের স্কিনটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বেশি কিছু না, শুধুমাত্র পাঁচটা বুইয়া করতে হবে। বলতে গেলে যেদিন আসবে সেদিনই পাঁচটা বুইয়া করতে পারবা। আর বুইয়া করার মাধ্যমে কিন্তু এর মাধ্যমে নিতেও পারবা, যেটা সিএসবিএস দুইটা মিলেই কিন্তু করা যায় আর কি, যার কারণে খুব কষ্ট হবে না এই প্র্যাঙ্কের স্কিনের ইভেন্টটা বা আমাদের মিনি ইউজের ইভেন্টটা কমপ্লিট করতে। এবার আমি তোমাদেরকে গোল্ড রয়্যালের ব্যাপারটা বলে দিচ্ছি, তার আগে তোমাদেরকে আরেকটা ব্যাপার বলি। আপকামিং সাথে কিন্তু কনফার্ম হয়ে যাওয়া নতুন একটা রিং ইভেন্ট, সেটাও তোমাদেরকে দেখাই দেই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের বলতে গেলে ফক্সের উপর ভিত্তি করে, বলতে গেলে শিয়ালের উপর ভিত্তি করে কিন্তু আমাদের যে বান্ডেলটা অনেক আগে দেওয়া হয়েছিল গেমের ভিতরে, তার পরবর্তী তার রিটার্ন করা হয়নি, সেটা কিন্তু রিটার্ন করা হবে এরকম রিং ইভেন্টের ভিতরে, যেখানে আমাদের এই ফক্সের মেয়ের ভার্সনের বান্ডিল, ছেলে ভার্সন বান্ডিল উভয় দেখতে পারবো এবং কি স্পেশালি একটা ইমোটও থাকবে। মেয়ের ভার্সনের বান্ডিলটা কিন্তু এরকম টাইপের লুক আছে আর কি। আর ইমোটের যদি কথা বলি, আমাকে সব থেকে বেশি ভাই এর ইমোটটাকেই ভালো লাগছে, যেটা হলো এই ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ দৌড়াবে আর পিছন থেকে এইভাবে আটকাবে আর কি। তো তোমাদেরকে ইমোটটা বেশি ভালো লাগলো নাকি বান্ডিলটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর তোমরা কিন্তু চাইলে এটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করেও নিতে পারবে, এই সুযোগটাও থাকতেছে। আর এই রিং ইভেন্টটাই কিন্তু আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়ার রিং ইভেন্ট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগেই জানাই দিয়ে রাখলাম। যাই হোক, প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওটাতেও তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আর তোমাদের প্রশ্নটা অনেক বেশি ছিল মিস্টার ত্রিপল আর নিয়ে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তোমরা জানো যে মিস্টার ত্রিপল আরের ফেস রিভিলের এই যে আমাদের কার্টুনটা আছে, এই কার্টুনটা অনেক বেশি ভাইরাল হয়েছে। আর এই কার্টুনটা আপকামিং ক্ষেত্রে গেমের ভিতরে আসবে কিনা এটা নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করছো। তো পার্সোনালি গাইস আমি তোমাদেরকে যদি সেই কমেন্টের রিপ্লাই হিসেবে বলি, সেক্ষেত্রে বলবো ভাই এই কস্টিউমটা কখনোই আমাদের গেমের ভিতরে আসবে না, কেননা এইটা কিন্তু এআই এর উপর ভিত্তি করে একটা কিন্তু কস্টিউম, যেটা কিনা আমাদের ফেসের অনুভবটাকে প্রকাশ করে, যার কারণে কিন্তু মিস্টার ত্রিপল আর ভাই হাসতিছে যখন তখন এই কস্টিউমে হাসা দেখা যাচ্ছে, আর যখন কান্দিছে তখন কাঁথা কান্দা দেখা যাচ্ছে, তখন বেশি মানে দাঁত বের করে হাসতিছে তখন দাঁত বের করে দেখা যাচ্ছে। তো এটাই কিন্তু এই এআই এর উপর ভিত্তি করে বানানো কস্টিউম, যার কারণে এটা কিন্তু আসবে না। তোমরা যারা যারা এটা আসার জন্য অপেক্ষা করেছিল তারা একদমই ভাই ভুল ধারণায় আসো, এটা কখনোই আসবে না। এবার আমি কথা না বাড়িয়ে ডাইরেক্টলি গোল্ড রয়্যালের আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। প্রথমত তোমাদেরকে বলি ভাই, গোল্ড রয়্যালে কিন্তু এবার আমরা মারাত্মক চেঞ্জেস দেখতে পারবো, যে চেঞ্জেসের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে আমরা একটা নতুনত্ব বান্ডেল দেখতে পারবো কি, যে নতুনত্ব বান্ডেলটা দেখতে পারবো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বর্তমান সময় কিন্তু আমাদের গোল্ড রয়্যালে এই বান্ডেলটা আসছে, যেটা কিনা আমাদেরকে বলতে গেলে তেমন একটা ভালোভাবে দেওয়া হয়নি, যার কারণে তোমরা অনেকেই সন্তুষ্ট না আর কি। তো এই বান্ডেলটা কিন্তু খুব শীঘ্রই চলে যেতে চলেছে আর মাত্র উনিশ দিন পরবর্তীতে। আর এটা চলে যাওয়ার পরবর্তীতে আমাদের যে বান্ডেল আসার চান্স আছে তার মধ্যে আমরা দুইটা বান্ডেলের সন্ধান পাইছি। প্রথমত যে বান্ডেলের সন্ধান পাইছি সেটা তোমাদেরকে দেখাই। তো যে আমরা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটার সন্ধান পাইছি, যেটার লুকটা যদি আমি বলি ভাই অনেক সুন্দর টাইপের। যদিও গেছে এরকম টাইপের একটা বান্ডেল অনেক আগে আমাদের গেমের ভিতরে ডায়মন্ড রোলে দেওয়া হয়েছিল, যাদের যাদের অ্যাকাউন্টে সেই বান্ডেলটা ছিল তাদের তো ভাই সেমুলার বান্ডেলেই দেখতে পারবা, আর যাদের নাই তারা কিন্তু এটা নিতে পারবা, আর যাদের ছিল তারাও নিতে পারবা ভাই, কারণ বান্ডেলের লুকটা কিন্তু একদমই খারাপ না। বান্ডেলের যদি ভিতরের কথা বলি সেক্ষেত্রে ভিতরে তেমন কিছু জিনিস চেঞ্জেস করা হবে না, আমাদের গেমের ভিতরে যেসব জিনিস আছে সেগুলোই থাকবে।
শুধুমাত্র বান্ডিলটাতেই চেঞ্জেস করা হয়েছে। বান্ডিলের সবচেয়ে বেশি আমাকে পিছনটা ভালো লাগছে, কারণ পিছনটাতে কিন্তু একটা রাক্ষসের মতো কিন্তু মুখ আছে, যেটা আমাকে বেশি আকর্ষণীয় লাগছে আর কি। তো তোমাদেরকে এই বান্ডিলটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দাও। আর এর থেকেও তো মারাত্মক বান্ডিল ভাই এবার যেটা দেখাই দেবো এটা, যদিও গাইস এই বান্ডিলটা যেটা এখন দেখাই দেবো এটাই আসার চান্সেস সবচেয়ে বেশি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটাই কিন্তু সেই বান্ডিল যেটা লুকটা তোমাদেরকে ভাই যদি বলি সেক্ষেত্রে জাস্ট ওপি লেভেলের, কারণ এরকম টাইপের বান্ডিল কিন্তু আমাদের গেমের ভিতরে খুব কমই আসছে। আর এই বান্ডিলটা যদি আসে সেক্ষেত্রে ভাই তোমরা প্রত্যেকেই বাইনা করে নিয়ে নিও, এটাই তোমাদেরকে বলবো, কারণ বান্ডিলের লুকটা ভাই অসাধারণ। আর এরকম টাইপের রেয়ার বান্ডিল যদি এখন অবধি আমাদের গেমের ভিতরে আসে নাই, কোনো ইভেন্টের ভিতরেই আসে নাই, যার কারণে এই বান্ডিলটা তোমাদেরকে আসার সঙ্গে সঙ্গেই তোমরা নিয়ে নিও, এটাই তোমাদেরকে সাজেস্ট করবো। আর এটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে এক থেকে দেড় লাখের মতো গোল্ড খরচ করতে হবে, আর এর মধ্যেই তোমরা কিন্তু নিয়েও নিতে পারবা। আশা করি ভাই বান্ডেলটা যদি নাও সেক্ষেত্রে সবাইকে দেখাই দেখার মতো একটা বান্ডেল হবে আর কি। আর ভাই গোল্ড রয়্যালের জিনিসগুলো যেহেতু ভাই আনরেয়ার হিসাবে প্রতিষ্ঠিত হয়েই যায় আর কি, যখন যতই ভালো জিনিস দেওয়া হোক না কেন সেটা সবাই যেহেতু বের করে সেক্ষেত্রে সেটা আর রেয়ার থাকে না, যার কারণে আশা করি যে এটা I hope রেয়ারই থাকবে, কারণ রেয়ার বান্ডিলের উপর ভিত্তি করে ভাই বান্ডেল যদি ভালো থাকে সেই জিনিসটা তো রেয়ার হবেই, আর যদি বান্ডেল খারাপ থাকে সেই জিনিসটা তো রেয়ার হবে না। তারপরেও গাইস বান্ডেলটা যদি ভালো সেহেতু যারা যারা এই বান্ডেলটা পছন্দ করছো তারা তারা নিয়ে কিন্তু গেম প্লে করতে পারবে। আর এটাও যদি কনফার্মেশন আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিয়ে আজকে ভিডিওটা শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও টেক কেয়ার, বাই বাই।